অধ্যায় ১০, সুশিক্ষা আর সুশৃঙ্খলার শক্তি। আমরাই আমাদের ভাগ্যের নিয়ন্তা। যে কাজ আমাদের করতে দেয়া হয়েছে তা আমাদের ক্ষমতার বাইরে নয়, যে যন্ত্রণা আমরা পাচ্ছি তা আমাদের সহ্যের বাইরে নয়, যতক্ষণ পর্যন্ত নিজের উপর ভরসা আছে আর আছে অজেয় ইচ্ছাশক্তি। জয় থেকে আমরা বঞ্চিত হব না। উইনস্টন চার্চিল। যোগী রমনের কাহিনী চলতে লাগল। এতক্ষণ পর্যন্ত মনের বাগান ক্ষমতা ও শক্তির কেন্দ্রস্থল বলে জেনেছি। লাইট হাউসের মাধ্যমে জীবনের উদ্দেশ্য ও লক্ষ্যমাত্রা নির্ধারণের কথা শিখেছি। ৯ ফুট লম্বা ৯০০ পাউন্ড ওজনের সুমো পালোয়ানের প্রতীকীর মাধ্যমে জেনেছি কাইজেনের কালোত্তীর্ণ মতবাদ। তখনও জানতাম না শ্রেষ্ঠ শিক্ষা পাওয়ার আমার এখনও বাকি রয়েছে। সুমো কুস্তিগীর যে সম্পূর্ণ নগ্ন ছিল তা মনে আছে তো? শুধুমাত্র তার একান্ত গোপন অঙ্গটি গোলাপি তার দিয়ে বাঁধা ছিল। ঠিক, প্রশংসা করল জুলিয়ান। ওই গোলাপি তার হল সমৃদ্ধ, আনন্দমুখর এবং জ্ঞান আলোকদীপ্ত জীবন তৈরি করতে গেলে যে আত্মনিয়ন্ত্রণ ও শৃঙ্খলার প্রয়োজন হয় তারই প্রতীক। সিভানার যোগীরা নিঃসন্দেহে আমার দেখা সবচেয়ে স্বাস্থ্যবান, পরিতৃপ্ত ও প্রশান্ত মানুষ এবং তার সাথে সাথে ওরা সবচেয়ে সুশৃঙ্খলও। এরা আমায় শিখিয়েছিলেন যে ওই গোলাপি তারের সমষ্টি আসলে আত্মনিয়ন্ত্রণের প্রতীক। একটা ওয়্যার কেবল কখনো নিরীক্ষণ করেছ জন? ওটা কোনোদিনই আমার পছন্দের কাজ ছিল না। পারলে করে দেখো, দেখবে সরু সরু একের পর এক তারের সমন্বয়ে তৈরি হয় ওই কেবল। একটা তারের কোনো জোড়া নেই, একেবারেই পলকা, কিন্তু একসাথে করার পর তা লোহার চেয়েও আরও শক্ত। আত্মনিয়ন্ত্রণ ও ইচ্ছাশক্তিও ঠিক তাই। ছোট ছোট সুশৃঙ্খল কাজই এক কঠিন ইচ্ছাশক্তির জন্ম দেয়। নিয়মিত সুশৃঙ্খল কাজ করলে তা একের পর এক জমতে জমতে এক বজ্র কঠিন মানসিক শক্তিরূপে প্রকাশ পায়। প্রাচীন আফ্রিকান প্রবাদ আছে, একটা মাকড়সার জাল যদি একত্রিত হয় তবে তা একটা শক্তিশালী সিংহকেও বেঁধে ফেলতে পারে। তোমার ইচ্ছা শক্তিকে যদি মুক্ত করে দাও, তুমি কোনো বাধাই তোমার পক্ষে অনতিক্রমযোগ্য হবে না, কোনো চ্যালেঞ্জই আর তোমার পক্ষে কঠিন হয়ে দাঁড়াবে না, কোনো সংকটই আর সমাধান করতে না পারার মতো কঠিন হয়ে দাঁড়াবে না। জীবনের নানা ওঠাপড়ায় বোঝাপড়ায় এই আত্মনিয়ন্ত্রণজাত মানসিক শক্তি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে।
তোমাকে একটা বিষয়ে সতর্ক করে দেই জন। ইচ্ছাশক্তির অভাব কিন্তু একটা ভয়ঙ্কর অসুখ। তোমার মধ্যে যদি বাসা বেঁধে থাকে তবে এই মুহূর্তে তাকে দূর করো। শ্রেষ্ঠ জীবন এবং দৃঢ় চরিত্রের মূল শক্তি হলো ইচ্ছাশক্তি। যে কাজ যখন করবে বলে তুমি ভেবেছ সেই কাজ তখন করার ক্ষমতা যোগায় ইচ্ছাশক্তি। ইচ্ছাশক্তিই হলো সেই যে তোমাকে ভোর ৫টায় উঠে ধ্যান করতে সাহায্য করে, শীতের কনকনে এক সকালে বিছানা ছেড়ে গাছপালার মাঝখান দিয়ে হেঁটে মনকে প্রফুল্ল করতে সাহায্য করে। ইচ্ছাশক্তিই তোমাকে বাক্য সংযম করতে শেখায়। যখন বাস্তব জ্ঞানহীন কোনো মানুষ তোমাকে অপমান করে বা এমন কোনো কাজ করে যার সাথে তুমি একমত নও, যখন স্বপ্নপূরণের পথে অলঙ্ঘনীয় বাধ্যবাধকতা এসে পথ আটকায়, এই ইচ্ছা শক্তিই তোমাকে বাধা বিপত্তি পেরিয়ে এগিয়ে যাওয়ার ক্ষমতা যোগায়। ইচ্ছাশক্তিই তোমাকে যোগায় সেই অন্তরের শক্তি যা অন্যের প্রতি এবং সর্বোপরি নিজের প্রতি তোমার প্রতিশ্রুতি পূরণ করার শক্তির যোগান দেয়। সত্যি এটা এত গুরুত্বপূর্ণ? অবশ্যই বন্ধু, সম্ভাবনাময়, শান্তিপূর্ণ এবং তীব্র ইচ্ছাপূর্ণ জীবন যারা তৈরি করেছে তাদের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জুলিয়ান নিজের পোশাকটি নিয়ে এসে তার থেকে চকচকে রূপোর একটি প্রাচীন মিশরীয় স্টাইলের লকেট বের করল। তোমার কাছে এই জিনিস থাকার কথা নয়, রসিকতা করে বললাম। শেষ সন্ধ্যায় ওদের সঙ্গে সেদিনের সময়টা খুব আনন্দ করে কাটাচ্ছিলাম। সিভানার শান্তির নীড় ছেড়ে আসতে চাইছিলাম না। ওখানকার সকলে আমার গুরু ভাই, গুরু বোন হয়ে গিয়েছিল। আমি আমার হৃদয়ের একটা বড় অংশ হিমালয়ের ওই উচ্চতায় কাটানো সেই সন্ধ্যার কাছে রেখে এসেছি। ভিজে এলো জুলিয়ানের কণ্ঠস্বর। লকেটে খোদাই করা লেখাগুলো কি? আমি পড়ে শোনাচ্ছি। এগুলো কখনো ভুলো না জন। আমার খুব কঠিন সময়ে এই কথাগুলো আমায় খুব সাহায্য করেছে। আমি প্রার্থনা করি তোমার দুঃসময়েও এই কথাগুলো তোমার জীবনে সান্ত্বনার বাড়ি হয়ে ঝরে পড়ুক। এখানে বলেছে, লৌহ কঠিন শৃঙ্খলার মাধ্যমে তুমি সাহস ও শান্তিতে সমৃদ্ধ এক জীবন গঠন করতে পারবে। ইচ্ছা শক্তির দ্বারা তুমি তোমার জীবনের সর্বোচ্চ আদর্শে পৌঁছাতে পারবে যা কিছু ভালো, আনন্দময় ও প্রাণ প্রাচুর্যে ভরপুর, তাতে পরিপূর্ণ এক প্রাসাদে বসবাস করতে। এই গুণগুলো না থাকলে তুমি কম্পাসহীন জাহাজের নাবিকের মতো জীবন সমুদ্রে তলিয়ে যাবে। আমি যদিও অনেকবার ভেবেছি আর একটু সুশৃঙ্খল হওয়া উচিত আমার, তবুও এত গভীর কখনো ভাবিনি। তবে তুমি কি বলতে চাইছ যে আমার কিশোর ছেলে যেমন সুশৃঙ্খলভাবে শরীরচর্চা করে তার বাইসেপ গড়ে তুলেছে, তেমনভাবে আমিও পারি সুশৃঙ্খল পরায়ণ হয়ে উঠতে?
তুলনাটা চমৎকার। তোমার ছেলের শরীরটাকে যেভাবে গড়ে তুলেছে, তুমিও সেভাবে তোমার ইচ্ছাশক্তিকে কড়া অনুশীলনের মাধ্যমে গড়ে তুলতে পারো। এ ব্যাপারে মহাত্মা গান্ধীর জীবন একটা ভালো উদাহরণ হতে পারে। সবাই যদিও তাকে আধুনিক সময়ের এক যোগী পুরুষ হিসেবে জানে, যিনি দিনের পর দিন সত্যাগ্রহ আর অনশনের মাধ্যমে অশেষ দুঃখ যন্ত্রণা ভোগ করেছেন নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য। কিন্তু ওর জীবনী পড়লে জানতে পারবে সর্বদাই কিন্তু জীবনে তিনি আত্মনিয়ন্ত্রণের পরাকাষ্ঠ হয়ে থাকতে পারেননি। তুমি নিশ্চয়ই বলবে না যে তিনি একজন মানুষ যে চকলেটে নেশাগ্রস্ত ছিলেন। না, তা নয়। তবে দক্ষিণ আফ্রিকায় আইনজীবী হিসেবে থাকাকালীন তার চালচলনে তীব্র আবেগ এবং প্যাশনের বহির্প্রকাশ ঘটত। অনশন, ধ্যান ও পরবর্তী জীবনের ওপর ট্রেডমার্ক। সেই পরনে মাত্র এক টুকরো সাদা কাপড়, এর কোনোটার সঙ্গেই তখন ওর কোনো সম্পর্ক ছিল না। তুমি বলতে চাইছো যে সঠিক মাপে প্রস্তুতি ও ইচ্ছাশক্তির সংমিশ্রণ ঘটলে আমি মহাত্মা গান্ধীর মতো ইচ্ছাশক্তির শিখরে পৌঁছাতে পারব। সকলেই সকলের চেয়ে আলাদা। যোগী রমন বলতেন, যারা সত্যিকারের জ্ঞানী মানুষ তারা অন্যের মতো হতে চান না, তারা নিজের পূর্বাবস্থা থেকে আরও ভালো হতে চান। অন্যের সঙ্গে ইঁদুর দৌড়ে নামে না। প্রতিযোগিতা করো নিজের সঙ্গে। জুলিয়ান উত্তর দিল, আত্মনিয়ন্ত্রণ থাকলে যা করতে চেষ্টা করেছ তাতে নিশ্চয়ই সফল হবে। ওয়াটার র্যাফটিং হোক বা ম্যারাথন দৌড় বা আইন ছেড়ে সৃজনশীল শিল্প, যাই করো না কেন, বৈষয়িক হোক বা আধ্যাত্মিক, যেটাতেই সমৃদ্ধ হতে চাও না কেন, সবই সম্ভব হবে যদি তোমার ভেতরের ইচ্ছাশক্তির সুপ্ত ভাণ্ডারটিকে সঠিক চর্চা ও পরিচর্যার মাধ্যমে জাগিয়ে তোলো। আত্মনিয়ন্ত্রণ ও শৃঙ্খলাপরায়ণতা জীবনে আসলে এক মুক্তির আস্বাদ বয়ে আনে। এর মাধ্যমেই পরিবর্তন সম্ভব। তার মানে বেশিরভাগ লোকেরই স্বাধীনতা আছে যেখানে খুশি যাওয়ার, যা ইচ্ছা তাই করার, কিন্তু তার চেয়েও বেশি সংখ্যক মানুষ কিন্তু প্রবৃত্তির দাস। সমুদ্রের ঢেউ এর ফেনার মতো, যেদিকে ঢেউ নিয়ে যায় সেদিকেই যায়। পরিবারের সবার সঙ্গে বসে আনন্দের সময় কাটাবার সময় হঠাৎ কাজের ফোন এসে গেলে বা সেখানে কোনো সংকট উপস্থিত হলে তারা ঝড়ের বেগে সেখানে পৌঁছে যায়। পেছনে কারা পড়ে রইল, কোন কাজটাকে অগ্রাধিকার দেওয়া উচিত ছিল, এসব নিয়ে তারা ভাবেই না, না পূবে না পশ্চিমে, কোনো গোলার্ধেই নয়। সত্যিকারের পরিপূর্ণ জীবনের একটি মূল উপাদানই নেই তাদের জীবনে। দুদণ্ড জিরিয়ে গাছের ফাঁক দিয়ে জঙ্গলটাকে দেখা, অর্থাৎ সঠিকটাকে দূর থেকে চিনে নেওয়ার, বুঝে নেওয়ার মুক্ত অন্তর্দৃষ্টি। আমি ওর সাথে একমত না হয়ে পারলাম না। সত্যি আমার জীবনে কোনো স্বাধীনতা নেই। আমার ডান হাতটার মতোই অতি আবশ্যক অঙ্গ আমার পেশা। এত সুন্দর পরিবার আমার, এত আরামদায়ক একটা বাড়ি, অথচ আমার সময় নেই স্ত্রীর সাথে দুদণ্ড কথা বলার মতো। নিজের সাথে কথা, সে তো বন্টন ম্যারাথন জেতার মতো দামি।
যত ভাবি তত মনে হয় কোনোদিনই আমি সে অর্থে স্বাধীন ছিলাম না। চিরকালই অন্যের কথা মতো কাজই করে এসেছি এবং আজও করে যাচ্ছি। নিজের দিকে ফিরে তাকানোর মতো সময় নেই আমার। ইচ্ছে শক্তি আমায় নিরঙ্কুশ স্বাধীনতা দেবে? স্বাধীনতা একটা বাড়ির মতো, তিল তিল করে গড়তে হয়। প্রথম এইটাই হওয়া উচিত ইচ্ছাশক্তির। কোনো নির্দিষ্ট মুহূর্তে কোনটা সঠিক তা বিচার করে দেয় মহাশক্তি। সাহসিকতার সঙ্গে কাজ করা, স্বপ্নের জীবনযাপন করার মনের জোর যোগান দেয় এই ইচ্ছাশক্তি। সত্যি কথা বলতে কি, ইচ্ছে হলো মানসিক শক্তির সম্রাট। যত মনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে, তত জীবন তোমার নিয়ন্ত্রণে আসবে। মন থেকে সকল দুর্বল নেতিবাচক চিন্তা সরিয়ে যা কিছু ভালো, সুস্থ, সুন্দর তা নিয়ে আসলে দেখবে তোমার কর্ম ইতিবাচক হয়ে উঠবে। জীবন শুধু সৌন্দর্যে ভরে যাবে। উদাহরণ দেই একটা। ধরো ঠিক করলে ভোর ৬টায় উঠে হাঁটতে যাবে, অ্যালার্ম দিয়ে শুলে। শীতের সকালে যখন ৬টায় অ্যালার্ম বাজলো, তখন প্রথমেই মনে হবে সুইচ বোতামটা টিপে অ্যালার্ম বন্ধ করে শুয়ে পড়ি, কালকে যাব। এভাবেই চলতে থাকবে কদিন। তারপর বেশ কদিন বাদে মনে হবে অনেক বয়স হয়ে গেছে, এখন আর পুরনো অভ্যাস বদলে নতুন করে শরীরচর্চায় ব্রতী হওয়ার সম্ভব নয়। তুমি আমাকে ভালো করেই জানো, আন্তরিকভাবে বললাম। এবার এর উল্টোটা ভাবো তো। অ্যালার্ম বাজলো, তোমার উঠতে ইচ্ছে করছে না। শুয়ে শুয়ে মনে মনে ভাবতে থাকলে যখন তোমার নির্মেদ ঝকঝকে চেহারা হবে, তখন কেমন লাগবে তোমায় দেখতে? অফিসের সহকর্মীরা কি ভাষায় অভিনন্দন জানাবে মনের কানে শুনলে? তাও তুমি শরীরচর্চায় ব্রতী হলে, রাত জেগে টিভি আর ভালো লাগলো না, কারণ সারাদিন তুমি প্রচুর কাজ করেছ, করতে পেরেছ বলা উচিত। কিন্তু এত কিছু ভেবেও যদি আমার ঘুমোতেই ইচ্ছা করে, প্রথম প্রথম তাই হবে। তবে যোগী বলতেন, সৎ চিন্তা সদাই বদচিন্তাকে হারিয়ে জয়লাভ করে। তাই বহু বছর ধরে মনের মধ্যে হামাগুড়ি দিয়ে ঢুকে পড়া নেতিবাচকতাকে যদি গুরুত্ব না দাও, তবে দেখবে ওরাও এই অবাঞ্ছিত মনে আর বাসা বেঁধে থাকবে না। ওরা কি সজীব নাকি যে সব বুঝবে? হ্যাঁ, সজীব এবং সম্পূর্ণ তোমার নিয়ন্ত্রণে। সৎ চিন্তা করা বদচিন্তা করার মতোই সহজ। তাহলে নেতিবাচক তথ্য দিয়ে সারা পৃথিবীতে এত মাতামাতি কেন? কারণ তারা সুশৃঙ্খল চিন্তা ও আত্মনিয়ন্ত্রণের পদ্ধতি জানে না। বহু লোকের সঙ্গেই আমার আলাপ হয়েছে যারা জানেই না যে তাদের মধ্যে প্রত্যেকটি চিন্তা নিয়ন্ত্রণ করার ক্ষমতা তাদের আছে। তারা ভাবে চিন্তা তো মস্তিষ্কে আপনা থেকেই আসে। কখনো ভাবেও না যে চিন্তাকে নিয়ন্ত্রণ না করলে চিন্তাই তাকে নিয়ন্ত্রণ করবে। আমি যদি ভোরে উঠতে চাই, দুশ্চিন্তা কমাতে চাই, ধৈর্যশীল হতে চাই বা সকলকে ভালোবাসতে চাই, তবে আমার মস্তিষ্কের যত নেতিবাচক চিন্তা সরিয়ে আমাকে ইতিবাচক চিন্তা করতে হবে, তাই তো? তুমি যদি চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারো, মন তোমার নিয়ন্ত্রণে আসবে। মন নিয়ন্ত্রণে আসলে জীবন নিয়ন্ত্রণে আসবে। আর জীবন তোমার বশে এসে গেলে তুমিই হবে তোমার ভাগ্যের নিয়ন্তা।
আমি এটাই শুনতে চাইছিলাম। আমি চাইছিলাম জেনি আর সন্তানেরাও শুনুক এই কথাগুলো। জানি আমার ক্ষেত্রে যেভাবে কাজ দিয়েছে ওদেরও তাই হতো। চিরকাল আমি সংসারী হতে চেয়েছি, কিন্তু আমাকে কাজ আটকে রেখেছে। হয়তো এর কারণ আমার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারার অভাব। মনে হয় এই তো সেদিন আমি আইন পড়তাম, মনে মনে ভাবতাম রাজনৈতিক নেতা হব বা শীর্ষ আদালতের বিচারপতি হব, কিন্তু সময়ের সাথে সাথে বাঁধা ধরা গণ্ডিতে আটকে পড়ে গেলাম। এমনকি জুলিয়ান সেই সময় আমাকে বলেছে, আত্মতৃপ্তি কিন্তু মানুষের সব শেষ করে দেয়। আসলে আমি খিদেটা হারিয়ে ফেলেছিলাম। গাড়ি বাড়ির খিদে নয়, জীবনে আরও বেশি করে বাঁচার, উৎসবে বাঁচার, তৃপ্তিতে ভরে বাঁচার খিদে। জুলিয়ান বলে যাচ্ছিল, একটা কথাও আমার কানে ঢুকছিল না। আমি দিবা স্বপ্ন দেখে যাচ্ছিলাম। আমার ৫০ বছর বয়স, ৬০ বছর বয়স, আচ্ছা তখন কি একই কাজ করে যাব? কিন্তু আমার যে জীবনে অনেক কিছু করার ইচ্ছে ছিল, হঠাৎ জেগে উঠলাম সেই জাপানিদের সাতরির মতো। হঠাৎ জেগে ওঠা। মনে মনে শপথ নিলাম, জীবনকে এভাবে আমি কিছুতেই বয়ে যেতে দেব না। এই প্রথম আমার জীবনে কোনো স্বাধীনতার স্বাদ পেলাম, নিজের অন্তর্জগৎ থেকে আসা স্বাধীনতা, যা জীবনের প্রতিটি উপাদানের উপর নিজস্ব সিলমোহর লাগিয়ে তা আয়ত্তাধীন করে নেয়। আমি তোমাকে ইচ্ছাশক্তি বৃদ্ধি করার একটা ফর্মুলা দেব। জুলিয়ান জানলও না ঠিক এই মুহূর্তে আত্মার ভেতর কি রূপান্তর ঘটল। জ্ঞানকে যথার্থ কাজে লাগানো না গেলে তা কখনো কোনো জ্ঞানই নয়। প্রতিদিন কাজে যাওয়ার সময় তুমি মনে মনে কিছু কথা উচ্চারণ করবে। এই কি সেই মন্ত্র যার কথা আগে বলেছিলে? হ্যাঁ, গত ৫,০০০ বছর ধরে এই পৃথিবীতে রয়েছে এটি, কিন্তু সিভানার যোগীরা ছাড়া আর কেউ এর অস্তিত্ব সম্পর্কে জানে না। যোগী রমন বলতেন, এর বারবার উচ্চারণে আমার মনের মধ্যে ইচ্ছাশক্তির বিকাশ ঘটবে খুব কম সময়ের মধ্যেই। মনে রেখো, শব্দের শক্তি অপরিসীম। শব্দ শক্তির দৈহিক রূপ। আশার কথা মন ভরে দিলে তুমি আশাবাদী হয়ে উঠবে। দয়া মায়ার কথায় মন ভরে গেলে তুমি দয়ালু হয়ে উঠবে। সাহসিকতার কথা মনে আনবে সাহস। শব্দের অদ্ভুত ক্ষমতা। বলো, আমি মন দিয়ে শুনছি। দিনে অন্তত ৩০ বার এই মন্ত্র উচ্চারণ করবে। যা দেখা যাচ্ছে তার চেয়েও অনেক বেশি কিছু আছে আমার মধ্যে। সমগ্র বিশ্বের শক্তি কেন্দ্রীভূত হয়ে আছে আমার মধ্যে। দেখবে জীবন বদলে যাবে তোমার। দ্রুত ফলের জন্য এই মন্ত্র আর তোমার লক্ষ্যকে মনুষ্যচক্ষে দেখার যে নীতি শিখিয়েছিলাম, দুটির সমন্বয় করে অনুশীলন করবে। একটা নির্জন জায়গায় চোখ বন্ধ করে বসো।
মনকে ছটফট করতে দিও না, শরীর সোজা রেখে বসো। শরীর চঞ্চল মানেই দুর্বল মনের পরিচায়ক। জোরে জোরে মন্ত্র উচ্চারণ করো, বারে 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 উচ্চারণ করো। নিজেকে মহাত্মা গান্ধী বা মাদার টেরেসার চ্যালেঞ্জের মুখোমুখি হলে যা করতেন তেমন পরিস্থিতি ভাবো। ভাবো তোমার শরীর, মন, আত্মা সব তোমার বশে আছে। ফল খুব দ্রুত আসতে শুরু করবে। জুলিয়ান কথা দিল। ব্যাস, শেষ? এত সহজ ফর্মুলা? শিখে বললাম, এই ফর্মুলা প্রাচ্যের ঋষিগণ যুগ যুগ ধরে শিখিয়ে এসেছেন তাদের শিষ্যদের। তার প্রধান কারণ এটি কার্যকরী। চাইলে আরও দুটো উপায় বলতে পারি আমি। দয়া করে বলো। প্রথমত, যা করতে ইচ্ছে করে না তাই করা শুরু করো। যেমন রাতে বিছানা করা বা বিছানা তোলা, সকালে গাড়িতে অফিসে না গিয়ে হেঁটে যাওয়া। নিজের অভ্যাসকে জোর করে পরিবর্তন করলে নিজের দুর্বল ইচ্ছাগুলোর দাস হয়ে আর থাকতে হবে না। মানে হয় ব্যবহার করো, নয়তো নষ্ট করে ফেলো। ঠিক তাই, ইচ্ছাশক্তি আর মনের শক্তিকে গড়ে তুলতে তার ব্যবহার করতে হবে। যত তুমি আত্মশৃঙ্খলার বীজকে লালন পালন করবে, তত তাড়াতাড়ি সে ফল দেবে তোমায়। আর দ্বিতীয়টি যোগী রমনের সবচেয়ে প্রিয়, সারাদিন কোনো কথা না বলা, যদি না কোনো সরাসরি প্রশ্ন করা হয়। মৌনব্রত অবলম্বন। মৌনব্রত অবলম্বন আসলে ব্যাপারটা তাই ছিল। তিব্বতের লামারা এটিকে জনপ্রিয় করেছিলেন। তারা বিশ্বাস করতেন দীর্ঘ সময় ধরে বাক সংযম করলে বা মৌন থাকলে তা তোমার সুশৃঙ্খল জীবন তৈরিতে সহায়ক হয়। কিভাবে? একদিন মৌন থাকার মাধ্যমে তুমি তোমার ইচ্ছাকে তোমার আদেশ মতো কাজ করতে বাধ্য করো। যতবারই তুমি মনে করছো এবার কিছু বলতে হবে বা বলার ইচ্ছা যাচ্ছে, ততবারই তুমি জোর করে নির্বাক থাকছো। ইচ্ছার কিন্তু কোনো মন নেই, সে কোনো কাজ করার জন্য তোমার আদেশের অপেক্ষায় থাকে। বারে বারে যত বেশি এর উপর নিয়ন্ত্রণ চাপাবে, এটি তত শক্তিশালী হয়ে উঠবে। সমস্যা হলো অধিকাংশ মানুষই ইচ্ছাশক্তি ব্যবহার করে না বা জানে না তার ব্যবহার পদ্ধতি। কিন্তু কেন? কারণ তারা তাদের মধ্যে এই শক্তি আছে বলেই জানে না। নিজেকে ছাড়া এরা বাকি সকলকে সবকিছুকে দায়ী করে। অসম্ভব বদরাগী মানুষ বলবে, আমি কি করব, আমার বাবারও এরকম রাগ ছিল। প্রচণ্ড দুশ্চিন্তাগ্রস্ত মানুষ বলে, আমি কি করব, আমার কাজটাই টেনশনের। যে খুব বেশি ঘুমোয় সে বলবে, আমি কি করব, আমার শরীরের অন্তত 10 ঘন্টা ঘুম প্রয়োজন। কিন্তু কেউ নিজের দুর্বলতাটা প্রকাশ করবে না। এদের কারো মধ্যে সে দায়িত্ববোধটা নেই, যা একমাত্র জানা সম্ভব যদি কেউ নিজে প্রকৃত সম্ভাবনা এবং কাজ করার ক্ষমতা সম্পর্কে অবহিত হয়। এই সম্ভাবনাকে যদি অনুপ্রেরণা দেওয়া যায় তবে তা কাজে পরিণত হয়। তুমি যদি প্রকৃতির যুগ যুগ ধরে চলে আসা নিয়মগুলোকে জানো, যা বিশ্ব ব্রহ্মাণ্ডকে ও তার মধ্যে বাস করা প্রাণীদের পরিচালনা করছে, তবে তুমি বুঝবে যে তুমি যা হতে চাও তা হওয়া তোমার জন্মসিদ্ধ অধিকার এবং নিজের অতীতের অন্ধকার কুঠুরিতে আটকে থাকার থেকে অনেক বড় কাজ করার সময় আছে তোমার। আর তার জন্য নিজের ইচ্ছে শক্তি বিকাশ ঘটানো প্রয়োজন। খুব গুরুগম্ভীর তত্ত্ব। আদতে তা একেবারেই নয়। ভীষণ বাস্তব ধারণা। ভাবো তো, তোমার ইচ্ছাশক্তি যদি দ্বিগুণ বা তিনগুণ হয়ে যায়, তবে শরীরচর্চা শুরু করার স্বপ্ন, দুশ্চিন্তা না করার প্রচেষ্টা বা ভালো স্বামী হওয়ার প্রচেষ্টা সবই সফল হবে। বেঁচে থাকার যে আকাঙ্ক্ষা তুমি হারিয়ে ফেলেছিলে, ফিরে আসবে তাও। তাহলে মোট কথা হলো ইচ্ছাশক্তির নিয়মিত ব্যবহার, তাই তো? হ্যাঁ, রকেট যেমন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি ছাড়িয়ে মহাশূন্য পাড়ি দেয়, ঠিক তেমনি নিজের বদভ্যাসের আর দুর্বল ইচ্ছার মাধ্যাকর্ষণ শক্তি ছাড়িয়ে এগিয়ে যাও। তারপর দেখো কয়েক সপ্তাহ পর কি হয়। তবে একদিনে সব বদলে ফেলতে চেষ্টা করো না, ছোট দিয়ে শুরু করো। আমরা তিল তিল করে বড় হই। ঘুম থেকে ওঠার সময়টাকে ১ ঘন্টাও যদি এগিয়ে আনতে পারো আর তাতেই যদি লেগে থাকো, তবে আত্মবিশ্বাস অনেকটা বেড়ে যাবে। এদের মধ্যে যোগসূত্রটা বুঝলাম না। ছোট ছোট জয় বড় বিজয়ের পথে নিয়ে যায়। সকালে ঘুম থেকে ওঠার মতো একটা ছোট বিষয়ও সফলতার অনুভূতি নিয়ে আসবে তোমার মধ্যে। একটা লক্ষ্য স্থির করেছিলে আর তা পূরণ করতে সক্ষম হয়েছ। একটা ভালো লাগার উপলব্ধি হয়। একটু একটু করে তোমার লক্ষ্যটাকে উঁচু করলে মানদণ্ড ক্রমেই উপরে উঠবে। তুমি কি করতে ভালোবাসো? হঠাৎ করে প্রশ্ন করল জুলিয়ান। জেনি আর আমি সময় পেলেই বাচ্চাদের পাহাড়ে নিয়ে যাই, যা অবশ্য খুবই কম হয়ে থাকে। ঠিক আছে, তাহলে ভাবো, প্রথম যখন পাহাড়ের ওপর থেকে নিচে নামার জন্য শুরুটা করো, প্রথমে ধীরে এগোও, তারপর প্রায় উড়তে উড়তে পাহাড়ের গা বেয়ে যেন কাল বলে আর কিছুই নেই। আমাকে নিনজা স্কোয়ার বলতে পারো, আমি দ্রুত গতিতে স্কি করতে দারুণ পছন্দ করি। অত দ্রুত তুমি যাও কি করে? আমার বাতাসে চলার পক্ষে জুৎসই চাবুকের মতো সুন্দর চেহারার সাহায্যে, রসিকতা করে বলি। দারুণ প্রচেষ্টা, জুলিয়ান হাসে। তবে মোমেন্টার কথা শুনতে চাইছিলাম আমি। সুশৃঙ্খল জীবন গড়ে তোলার মূল উপাদান হল মোমেন্টাম বা গতি। যেমন বলেছিলাম, ছোট ছোট কাজ, যেমন ভোরে ওঠা, হাঁটা, টিভি দেখতে দেখতে নিজেকে অনেক হয়েছে বলে তা বন্ধ করে দেওয়া, এর থেকেই আসে নিজের সর্বোচ্চ সত্তায় পৌঁছানোর সুযোগ। দেখবে এমন কাজ তুমি করছো যা তুমি করতে পারো বলে তোমার জানা ছিল না। এই তত্ত্ব শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই দেখলাম সূর্যের প্রথম রশ্মি আমার বসার ঘরে উকি মারছে। অন্ধকারের চাদর সরিয়ে, ঠিক যেমন করে একটি শিশু ময়লা চাদর সরিয়ে ফেলে দেয়, তেমনিভাবে আজ সূর্যকে দেখলাম নতুন করে। আজ খুব সুন্দর হবে দিনটা, আমার বাকি জীবনের প্রথম দিন। আমি সত্যি মন থেকে নতুন দিনের স্বপ্ন দেখতে শুরু করলাম। প্রিয় শ্রোতা, এই ছিল অধ্যায় 10।
নিয়মিত আমাদের অডিওবুক শুনতে চাইলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।